সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। চলে এলাম নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। শুরুতে জানাই বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সুস্মিতার নতুন ব্লগে সকল বন্ধুকে স্বাগত জানাই। চলে এলাম সকালবেলা আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে নিতে। তো দেখো, শুরু করলাম আজকের ছাদে থেকে। তো সকালবেলা ছাদে এসে ছাদটা ঝাঁটিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে চলে এলাম বেডরুমের ভিতরে ঘর দুয়ারগুলো মুছে পরিষ্কার করে নিতে। তো আজকের বারে মঙ্গলবার, ঘড়ির কাঁটা আটটা বেজে তিরিশ মিনিট। তো একটু বেলা করেই কাজগুলো সারছি। তো চলো কাজ সারতে সারতে তোমাদের সাথে একটু গল্প করা যাক। বেশ কিছুদিন ধরে দেখছি আমার বন্ধুরা ভিডিও দেখছে কিন্তু লাইক করতে ভুলে যাচ্ছে। কিন্তু বন্ধুরা, তোমরা কি একটা কথা জানো যে তোমাদের একটা করে লাইক আমার মনে কতটা উৎসাহ জাগাবে, আমার ভিডিও করার প্রেরণা জাগাবে। তোমরা তো দেখে বুঝতে পারছো বন্ধুরা যে আমি বাড়িতে কতটা কাজ করি, তারপরে আমার নিজের একটা পার্সোনাল কাজ আছে, তার সাথে সাথে আমি একটা ফুড সাপ্লিমেন্ট নিয়ে কাজ করি। তাহলে বলো আমার কতটা পরিশ্রম হয়। তো আমি এত পরিশ্রম করে ভিডিও করার পরে যদি তোমাদের কাছে একটা লাইকের আশা যদি না করতে পারি, তাহলে আমার ভিডিও করাটা বৃথা হয়ে যায়, তাই না বন্ধুরা? দেখো বন্ধুরা, ঘরটা মুছে নিয়ে চলে এলাম বারান্দাটা মুছে পরিষ্কার করে নিতে। এখন তো শীত পড়ে গেছে, আর প্রতিদিনই কম বেশি উত্তরে বাতাস দিচ্ছে। আর উত্তরে বাতাস দেওয়ার জন্য আমার বাড়ির ভিতরে এত ধুলো ময়লা জমছে না, কি বলবো। বাধ্য আমি একদিন ছাড়া ঘর মুছে পরিষ্কার করছি। আসলে আমি রেগুলার ঘর মুছি না, কেন বলো তো? প্রথম কথা আমি সময় পাই না, আর দ্বিতীয় কথা আমার ঘরের মেঝ এত তেলতেলে হয়ে গেছে না, আমি রেগুলার ঘর মুছতেই পারি না। ছোটোবেলা এদিক ওদিক কাজ করতে করতে বেলা বয়ে যায়। দেখো বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু এই প্ল্যাটফর্মে এসেছি যুদ্ধ করে বেঁচে থাকার জন্য, কিন্তু যুদ্ধটা করতে গেলে পরস্পরের সাহায্যটা চাই। কিন্তু পরস্পর যদি না সাহায্য করে, কি করে যুদ্ধটা করি বলো তো? ইউটিউব একটা বড় জার্নি, আর তাছাড়াও ইউটিউব করতে গেলে একটু ধৈর্য আর মনে কনফিডেন্স রাখা চাই, না হলে চলবে না। ধৈর্য হারিয়ে গেলে কিছুই তো হবে না, ধৈর্যের উপরে সব কিছু। আর এদিকে দেখো, তরকারিটা লাবাতে গিয়ে হাতটা কীরকম ছ্যাঁকা লেগে গেল।
তারপরে তো রান্নাবান্না করে রান্নাঘরটা মুছে পরিষ্কার করে তাতাইকে খাইয়ে ওকে গাড়িতে তুলে দিলাম। দিয়ে চলে এলাম জামা কাপড়গুলো তুলে নিতে। সকাল সকাল ধুয়ে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে। তাতাইয়ের একটা প্যান্ট যা একটু স্যাঁতস্যাঁতে ভিজে ওটা উল্টে দিয়ে এলাম। তারপরে তো জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে দেখো আমি রেডি হয়ে পড়েছি।
গুড আফটারনুন বন্ধুরা। তো চলো সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, এইবারে যাই আমার কাজে। তো সকাল থেকে না উত্তরে বাতাস দিচ্ছে জানো তো, এই জন্য বাধ্য হয়ে যে উলিকটের জ্যাকেটটা পরলাম আর এই যে মাফলারটা নিলাম। তো চলো রাস্তায় যেতে যেতে কথা হবে, অনেকটা বেলাও হয়ে গেছে।
চলেছি বন্ধুর বাইকে। তো দেখো বন্ধুরা, এই বন্ধুটা আমাকে নিয়ে যাচ্ছে প্রোগ্রামে। আসলে আমরা যেখানে যাচ্ছি না, সে জায়গাটা খুব মারাত্মক জায়গা। তো চলো যেতে যেতে দেখাবো। এই দেখো চলে এলাম, দেখছো এই সাঁকোটাকেই বলছিলাম মারাত্মক একটা জায়গা। কালকেরও কিন্তু প্রোগ্রামে গিয়েছিলাম কাঁসাই নদীর বাঁধ পেরিয়ে, তো তাতে ছিল তক্তা বিছানো আর এতে আছে বাঁশ বিছানো। দেখো বন্ধুরা, এই সাঁকোটা পেরিয়ে মানুষজন যাতায়াত করে, এতটা রিস্ক না, মানে আমার তো নিজেরই দেখে ভয় লাগছে।
দেখো বন্ধুরা, কালকেরও গিয়েছিলাম এই রকম পোল পেরিয়ে, আজও পোল পেরিয়ে। কোথায় দিয়ে দেখতে পাচ্ছ কি রাস্তা, বড় বড় নদী চড়েছি, আর এখন এই যে ছোট ছোট কাঁসাই নদীগুলো পাড়িয়ে যেতে হচ্ছে।
এই দেখো চলে এলাম বাঁশের সাঁকোটা পেরিয়ে। আর এখানে দেখো টিকিট মাস্টার বসে আছে, দেখতে পাচ্ছ? ওই সাঁকোটা পেরোনোর সময় কিন্তু টাকা দিতে হয়। তো দেখো মাচার উপরে বসে আছে, উনি টাকা পয়সা নিচ্ছে। তারপরে তো সাঁকোটা পেরিয়ে আবার উঠে পড়লাম ঢালাই রাস্তার উপরে। তারপরে যে যাচ্ছি, আর এই ভিতরে ভিতরে দেখো কত সবজি লাগিয়েছে। তারপরে এ পাশে দেখো, এ পাশের এই নদীটা বাঁধ ভেঙে গেছে, এটাও কিন্তু কাঁসাই নদী, কিন্তু এই যে ভারী বর্ষা হয়েছিল না মিডিলে, তো ওই বর্ষাতেই কিন্তু ভেঙে গেছে। যদি এটা মেরামত না করা যায় তো এরপরে ওই বাঁধ ভেঙে গিয়ে গোটা গ্রাম ডুবে যাবে। এই বাঁধটা না অলরেডি দুবার ভেঙে গেছে জানো তো। সেই সময় প্রচুর জোয়ার ছিল এই নদীটায়, এখন তো দেখাচ্ছে খালের মতো, কিন্তু তখন এই যে দেখছো এই ডাঙাগুলো পর্যন্ত জল উঠে আসতো জানো তো। আর এই বাঁধ ভেঙে যাওয়া মানে গোটা গ্রাম ডুবে থই থই। কাঁসাই নদীটা দেখতে যেন খালের মতো, কিন্তু জোয়ার হলে প্রচুর জল হয়।
দেখো বন্ধুরা, একটা সাঁকো পেরিয়ে এসছি, আবার একটা সাঁকো। এখানে মানে এত সাঁকো পেরোতে হচ্ছে না, খুব রিস্ক জানো তো। আর এপাশে দেখো বন্ধু বাইক নিয়ে আসছে, কিরকম আওয়াজ হচ্ছে দেখো, দেখেছো?
আমিও যে যাচ্ছি কিন্তু প্রচুর আওয়াজ হচ্ছে।
যাই হোক, ভয়ে ভয়ে পার হয়ে চলে এলাম সে ভদ্রমহিলার বাড়িতে প্রোগ্রাম করতে।
ও আমার সিনিয়র স্যার পুরোহিত সেজে গেছে, বাহ।
হুম, বৌদি ভাই, আপনার নামটা কি তাহলে?
অঞ্জলা ভৌমিক।
অঞ্জলি ভৌমিক।
অঞ্জলি ভৌমিক।
গ্রামের নাম?
চংড়া কাড়াঘর।
আচ্ছা, যাই হোক, মানে আপনি আপনার প্রবলেমটা কী ছিল আগে? কী সমস্যাটা ছিল একটু জোরে বলুন।
আগে শরীর খারাপ ছিল। শরীর খারাপ ছিল, ভালো হয়েছে এখন।
না, সেটা কী সমস্যাটা আগে বলুন, সমস্যাটা কী ছিল ওটা বলুন।
সাদা সাপ।
সেটা বলুন, হ্যাঁ।
সাদা সাপ যেত।
কতদিন ওটা ছিল?
ওটা দু বছর।
হুম, এটা ক এইটা কটা খেয়েছেন? ওটা হাতে তুলুন।
এটা দুটো।
দুটো খাওয়ার পরে আপনি কী রেজাল্ট পেয়েছেন?
আমি সুন্দর রেজাল্ট পেয়েছি।
তার মানে এখন ঠিক আছে তো, খুশি তো আপনি?
হ্যাঁ।
চলে এলাম বন্ধুরা একেবারে রাতে। তো দেখো বন্ধুরা, তোমাদের আমি একটা কথা বলবো বলে এই জন্যই মানে আমি সামনে এলাম। দেখো আজকের যে প্রোগ্রামটা করতে গিয়েছিলাম না,
ওই মহিলার ক্যান্সার হয়ে গেছে। তো কী কারণে হয়েছে সেটা তো মহিলা নিজে মুখেই বলল। তো ওনার বয়স কিন্তু তেতাল্লিশ বছর।
তো আমাদের কাছে খবর আসতে আমরা গিয়েছিলাম কথা বলতে। তো কথা বলে প্রোডাক্ট দিয়ে এসেছিলাম। তো সেই প্রোডাক্টটা অনেক দিন ধরে খাচ্ছিল। তো আজকের গিয়েছিলাম সেই ব্যক্তির সঙ্গে দেখা করতে, তো সেটা তোমাদের কাছে তুলে ধরলাম। আর আমাদের যে স্যার আছেন উনি তেনার সাথে কথা বললো, আর কী উত্তরটা দিল সেটাও তোমরা সবাই শুনলে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।